আমি না অনেকের বিপদে, অনেকের সমস্যায় সবার কাছে প্রিয় হয়ে উঠি, কিন্তু বিপদ কেটে গেলে সবার কাছে খারাপ হয়ে যাই। এই জন্য আমার কোনো খারাপ লাগে না, কারণ সঠিক কাজ আর উচিত কথা বললে কেউই ভালো থাকতে পারবেন না। কথাটা মিলিয়ে দেখবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফ স্টাইল ব্লগ ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওর কোথাও না কোথাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা বেশি ভালো লেগে যায় তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। তো যে কথাগুলো আজকে বলতেছি এগুলো একদম আমার নিজের কথা, কারণ যতদিন যাকে করতে পারবো, দিতে পারবো, উপকারে আসব, ততদিন আমার চাইতে ভালো আর কেউ নাই। অনেকটা আমার আঠির মতো, যেরকম আম খাওয়া শেষ হয়ে গেলে আঠিটাকে ফেলে দেয়, ফেলে দেওয়া আঠির মতো হয়ে যায়। আমার হাসি পাচ্ছে। কি আপনাদের জীবনেও নিশ্চয়ই এরকম কাহিনী আছে? প্রত্যেক পরিবারেই আমি মনে করি এরকম সমস্যার কারণ আছে। আবার সমাধান করবেন, দিন শেষে আপনি সবার চাইতে খারাপ হয়ে যাবেন, তখন আপনাকে চিনবেই না, কোনো কিছুর প্রয়োজনই হবে না। একটা সময় সব কিছু আপনাকে জিজ্ঞেস করে করবে, একটা সময় আপনাকে জিজ্ঞেসও করবে না, কারণ দুধ আর আম তো মিশে গেছে, তাই না? ঠিক তেমনি মানুষের জীবনে এরকম অনেক কাহিনী আর অনেক কিছু করে দেখেছি। আসলে আমি না কারো অপকারে আসি না, সবার উপকারে আসি, তাই আমার কষ্টটাও বেশি। সবাই আমাকে ব্যবহার করে, ব্যবহার শেষে ফেলে দেয় আঠির মতো। শুধু আমি না, আমার হাজব্যান্ডও কিন্তু তারই সাথে একজন আছে, মানে আমার সাথে যা হয় তার সাথে একই কাজ হয়, কারণ সে আর আমি দুজন মিলেই তো সব করি, তাই না? দুজনেই মানুষের উপকারে আসি আর দুইজনই হচ্ছে মানুষের ভুক্তভোগী হয়ে যায়, কারণ প্রয়োজন শেষ তো আমরা শেষ। এই হচ্ছে কাহিনী। আছে নাকি এরকম কাহিনী আপনাদের পরিবারে? তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
আমি এই কথাগুলো বলার সময় একটু আমার কষ্ট লাগতেছিল না, শুধুই হাসি পাচ্ছিল। কিছু কাহিনী আছে তো, সেগুলো কারো কাছে বলা যায় না। শুধু অবাক হয়ে যাই মানুষের নীতি আর মানুষের স্বভাব দেখলে। মানুষ কতটা গিরগিটির মতো রং পাল্টাতে পারে। গিরগিটি মানুষের কাছে কিছুই না, একদম এটা বাস্তব সত্য কথা। কি বলবো, মানুষের চিন্তা ধারণা যে এরকম হতে পারে, দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, একবার না বারবার। আর যারা এই কাজগুলো করে তারা কিছুই মনে করে না, তারা যে কি মনে করে তারা নিজেরাই জানে। কতটা বোকা আমি আর আমার হাজব্যান্ড, সেটার জন্য হাসি। কারণ মানুষের কখনো খারাপ চাইনি আর খারাপ কিছু করিও নাই, কিন্তু ভালো কিছু করার পরও যে মানুষ প্রয়োজন শেষ হয়ে যাওয়ার পর বোঝেই না আর চিনেই না, কি বলবো। আচ্ছা, ভালো মানুষগুলোকে সবাই কি হাতের পুতুল ভাবে নাকি? প্রয়োজন শেষ তো সব শেষ, আর প্রয়োজনের সময়ই শুধু কাজে লাগি। যাদের ভালো করেও ভালো হতে পারি না, যাদের ভালো করেও ভালো কিছু পেলাম না, ভালো যেন থাকে তারা, দোয়া রইল তাদের জন্য। আগামী দিনগুলোতেও যেন তারা আমাদেরকে ব্যবহার করতে পারে আর যেন তাদের বিপদে কাজে লাগি। অনেক বক বক করে ফেললাম। এই তো এইখানে হচ্ছে রান্না বান্না শুরু করে দিলাম। আজকে শেফালি আসে নাই, তাই নিজের হাতে সমস্ত কাজ একাই করতে হয়েছে, কারণ সবগুলো আমি যদিও ভিডিও করতে পারিনি, কারণ নিজেই একা হাতে ভিডিও করতে হইতেছে আর নিজেরই রান্না বান্না যত কাজ আছে একাই করতে হইতেছে। মেয়ে তো অসুস্থ, তারপরও সে তার পরীক্ষা চলতেছে, তো এই জন্য সে হচ্ছে কলেজে গিয়েছে। বাসায় কেউই ছিল না, শুধু আমি। তো রান্না বান্না দৌড়ে পালিয়ে যেভাবে পারছি সেভাবেই করে নিয়েছি। আর সঙ্গী ছিল আমার ইস্টান। তো ইস্টান হচ্ছে থাকার কারণে কিছুটা ভিডিও অংশ আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। এই তো বেগুন ভেজে নিলাম, ডিম ভেজে নিলাম। ডিম দিয়ে হচ্ছে বেগুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, তাই রান্না করতেছি। ওই পাশে হচ্ছে একটু মোটা মোটা করে জালি কুমড়া কুচিয়ে তারপর ভাজি করতেছি। এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। বেশি মিহি করলে জালি কুমড়াগুলো গলে জাউ হয়ে যায়, জাউ ভাজি খেতে আবার ভালো লাগে না। আর চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া ভাজি করলে তো খেতে অনেক ভালো লাগে। তো ছেলে খাবে না জালি কুমড়া দিলে, এই জন্য চিংড়ি মাছ আর দিলাম না। ছেলের পছন্দেরই আজকে দুটি খাবার, একটা হচ্ছে ডিম আর একটা হচ্ছে ভাজি, যেন ও খেয়ে তৃপ্তি পায়। যাই হোক, চিংড়ি মাছ থাকা সত্ত্বেও দিলাম না তার কথা চিন্তা করে।
এই তো এই পাশে হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন রান্না শেষ করে আবার টেবিল গুছানোর জন্য চলে যাব। আমি হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে টেবিলটাকেও হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম একবার, মানে নাস্তা খাওয়া শেষে। তারপর হচ্ছে আবার এখন এগুলো আমি বিছিয়ে রাখবো, কারণ আমি এখানে খাবারগুলো এখন এনে রাখবো। সকালের নাস্তা শেষে তো একবার ক্লিন করে নিয়েছিলাম, এখন আমি এগুলো বিছিয়ে রাখলাম। মাঝখানে হচ্ছে পাতিল রাখার জন্য স্ট্যান্ডগুলো দিয়ে দিব, সেগুলোর উপর হচ্ছে গরম যে হাঁড়ি পাতিলগুলো সেগুলো রাখবো। এই তো এক এক করে হচ্ছে আমি রেখে দিচ্ছি। এই তো ডিম রান্না করেছি, আগের কই মাছ ছিল সেটা গরম করে নিয়েছিলাম, ভাজি করেছি। মেয়ের জন্য সবজি দিয়ে জাউ বসিয়ে দিয়েছি আর কি, ও কলেজ থেকে আসলে খাবে। তো জাউটা চুলার উপরে, আর এই পাশে আমি ঘরটর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। বিছানা গুছানো, বিছানা চেঞ্জ করা, ঘরটর ঝাড়া ঝাড়া বা মোছার কাজগুলো আগেই করে নিয়েছি ফার্নিচারের। এখন ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেওয়ার পালা। তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।